এবছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল দশটায় পরীক্ষা শুরু হয়। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন। এবার পরীক্ষার্থী গতবারের চেয়ে একাশি হাজারের বেশি কমেছে। তিন বছরের মধ্যে এবারই পরীক্ষার্থী সবচেয়ে কম। এছাড়া দুই বছর আগে এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশ করে উচ্চ মাধ্যমিকে ভর্তির পর রেজিস্ট্রেশন করেও সোয়া চার লাখের বেশি শিক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছেন না। এবার মোট পরীক্ষার্থীর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীন এইচএসসি পরীক্ষার্থী দশ লাখ পঞ্চান্ন হাজারেরও বেশি। গতবারের তুলনায় এবছর এইচএসসিতে প্রায় তিয়াত্তর হাজার পরীক্ষার্থী কমেছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন আলিমে পরীক্ষার্থী কমেছে প্রায় দুই হাজার। আলিমে এবার পরীক্ষার্থী ছিয়াশি হাজারের বেশি। কারিগরি শিক্ষা বোর্ডের অধীন মোট পরীক্ষার্থী এক লাখ নয় হাজারের বেশি, কমেছে সাত হাজারের মতো। সারা দেশে দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে পরীক্ষা। এ পরীক্ষার কারণে আগামী পনেরো আগস্ট পর্যন্ত সারা দেশে সব ধরনের কোচিং সেন্টার বন্ধ রাখার ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়।